নমস্কার। ঠাকুরের লীলার কথা বলতে গেলে নিজেদেরই মানে শরীর যেন একটা কাঁপুনি ওঠে। তিনি যে কি অন্তর্যামী, তিনি যে প্রত্যেকের মনের কথা একেবারে তিনি আয়নার মতন পরিষ্কার করে তিনি দেখতে পান, আমরা বুঝি না। আমরা ভাবি অনেকটাই তাকে আড়াল করা যায়, কিন্তু বিভিন্ন লীলার মধ্য দিয়ে বোঝা যায় যে তাকে কখনো আড়াল করা সম্ভব নয়। এক ভদ্রলোক যৌবনে তার স্ত্রীকে নিয়ে কুলগুরুর কাছ থেকে নাম পেয়েছিলেন। কুলগুরুর কাছ থেকে নাম পাওয়ার পরে তিনি যখন যেখানেই যান সেখানেই তিনি যাকে দেখেন সাধু সন্ন্যাসী, তাদের কাছ থেকে নাম নেয়ার, দীক্ষা নেবার তার একটা খুব প্রবণতা। পুরীতে গিয়ে এক সন্ন্যাসীকে দেখে দীক্ষা নিলেন, কাশীতে গিয়ে সন্ন্যাসীকে দেখে দীক্ষা নিলেন। এভাবে তিনি প্রায় চারবার, তিন চার চারবার তিনি নাম নিয়েছেন আর কি, জোর করে তিনি নাম নিয়েছেন। কিন্তু এই কথাগুলো তার পরিবার জানে না। নাম এতবার নিয়েছেন এবং প্রত্যেকেরই দেয়া নামগুলো তো ভিন্ন ভিন্ন, এতে তার মনে খুব অস্থিরতা, কিছুতেই শান্তি পাচ্ছে না। ভিন্ন জনের ভিন্ন নাম, এই এত নামের সংমিশ্রণে তার ভেতরে একটা অস্থিরতা, তার ভেতরে ভয়ঙ্কর অস্থিরতা। এবার তার ঠাকুরের সঙ্গে দেখা হলো, শ্রী শ্রী রাম ঠাকুরের সঙ্গে দেখা হলো। এবার তাকেও তিনি নাম দিতে বলেছেন, কিন্তু ঠাকুর বলছেন আপনাকে দেওয়ার মতো নাম আমার কাছে নাই। কিন্তু সে তখন নাছোড়বান্দা, বারবার তার পায়ে ধরে একেবারে হাত তাকে দিতেই হবে। ঠাকুর তখন অনেকবারের পর ঠাকুর যে নামটা উচ্চারণ করলেন, চমকে উঠল সেই ভদ্রলোক, এ যে তার কুলগুরুর দেয়া নাম। তখন সে ভদ্রলোক বলছেন যে এটা তো কুলগুরু আমাকে দিয়েছিলেন যৌবনে। বলো এটাই আসল নাম আপনার, যেটা আপনি পাবেন। বাকি যারা দিয়েছেন বাকি হচ্ছে ভূতের মন্ত্রণা। তাহলে কীরকম আমাদের আরাধ্য দেবতা, ওনার কুলগুরু যে নামটা দিয়েছেন এটাও তার জানা। এই হচ্ছে পূর্ণব্রহ্ম সত্যনারায়ণ আমাদের ঠাকুর, তিনি সব জানেন, কোনো কিছুই তার অজানা নয়। তখন এই ভদ্রলোক বললেন যে উনি নাম দিয়েছিলেন, এই নামটা উচ্চারণ, এই নামটা করতে আমার ভালো লাগে না, কেননা ওনাকে ভক্তি করতে ইচ্ছে করে না। উনি ভীষণভাবে মামলা মকদ্দমা করেন, ভয়ঙ্কর লোভী, তারপরে ক্ষতি করেন প্রত্যেকের। কাজে ওনার আচরণে ভক্তি আসে না, যার প্রতি ভক্তি আসে না সেই তার দেয়া নামটা কি করে আমি করব? ঠাকুর বলছেন আপনার ওটা দেখতে হবে না, উনি কীরকম এটা আপনার বিচার করার দরকার নেই। আপনি নাম পাইছেন, এটা আপনার আসল কথা। আপনি নাম কইরা যান, নাম কইরা গেলেই আপনি সব পাবেন। যে নাম দিছে সে কীরকম এইটা আপনার বিচার করার কোনো দরকার নেই। এটাও কিন্তু আমাদের মধ্যে একেবারে ছড়িয়ে দিলেন মুক্ত। আমাদের কাছ থেকে কিন্তু এটাও শেখার আছে যে আমার যে পথপ্রদর্শক, আমাকে যে চালনা করে, যে আমাকে প্রতিটি মুহূর্ত যার হাত ধরে আমি পথ এগোই, এখানে সে কীরকম এতটা বিচার করার বোধহয় আমাদের দরকার পড়ে না। হাতটা যিনি ধরেছেন তিনি যেমনভাবে ধরে আমাকে পথটা পার করে দেবেন, এটাই আমার একমাত্র বিশ্বাস বা ভরসা হলে হয় উচিত। ঠাকুর বলছেন এই নাম আপনার নাম, বাকি যা পাইছেন এগুলা ভূতের মন্ত্রণা। সে ভদ্রলোকের কুলগুরুকে একদম পছন্দ নয়, কিন্তু ঠাকুর বললেন তা কিছু তার কোনো দরকার নেই, কুলগুরু কীরকম আপনার তাতে চিন্তা করবার কোনো কিচ্ছু নেই, উনি ওনার মতন থাকুক, আপনি নামটা পেয়েছেন, আপনি নামটা করুন। অবাক হয়ে গেলেন যে কুলগুরু যে নামটা দিয়েছেন সেই নামটা ঠাকুরের তো, ঠাকুরের মানে ঠাকুরের এই নামটাই ঠাকুর উচ্চারণ করলেন। তখন ঠাকুর বললেন আসলে আমার পক্ষ থেকে আপনাকে কোনো নাম দেওয়ার ছিল না, তাই যেটা আসল নাম, যেটা আপনার পাওয়ার, আপনাকে সেটাই দিয়েছি। এটাই হচ্ছে ব্রহ্মজ্ঞ পুরুষ। যিনি ব্রহ্মজ্ঞ পুরুষ তিনি সব দেখতে পান, তিনি সমস্ত কিছু বোঝেন, তিনি নির্বিকার থাকেন। এটা হচ্ছে আমাদের ঠাকুর আরাধ্য দেবতা পরম গুরু শ্রী শ্রী সত্যনারায়ণ, তিনি হচ্ছেন পূর্ণ ব্রহ্ম সত্যনারায়ণ। তিনি তার কাছে এই ভদ্রলোককে দেওয়ার মতন নাম ছিল না, কাজেই তিনি জানেন কুলগুরু তাকে কি নামটা দিয়েছিলেন, তিনি তো সর্বজ্ঞ, তিনি তো জানবেন। এই হচ্ছে ঠাকুরের লীলা। জয় রাম, জয় রাম।